প্রিয় দর্শক শ্রোতা, এটি ইসলামি ব্যাংক বাংলাদেশ লিমিটেড এর একটি এজেন্ট ব্যাংক, বিবিরপুকুর এজেন্ট ব্যাংক, কাহালু থানার অন্তর্গত। এই ব্যাংক থেকে সাধারণ মানুষ কী কী সুযোগ সুবিধা পায় বা কি কি সেবা গ্রহণ করতে পারে সে বিষয়ে আমরা কথা বলবো। অর্থ ব্যাংকের ইনচার্জ জনাব ইমরান আলী, আমরা তার সাথে এখন কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আপনি এই ব্যাংকের ইনচার্জ?
জি।
এই ব্যাংক কত সাল থেকে চালু হয়েছে?
ধন্যবাদ আব্দুল মালেককে, আমার ফ্রেন্ড আব্দুল Malek. আমার এই ব্যাংকটা চালু হয়েছে হচ্ছে 2020 সালে 15ই ডিসেম্বর উদ্বোধন হয়। সেখান থেকে সেই অবস্থা থেকে আজ অবধি পর্যন্ত চলছে। এই আর কি, প্রায় 4 বছর।
প্রায় 4 বছর। কতগুলো অ্যাকাউন্ট আছে আপনার এখানে?
আমাদের এখানে অ্যাকাউন্ট আছে প্রায় 2000 প্লাস।
প্রায় 2000 প্লাস, অনেক অ্যাকাউন্ট।
2000 প্লাস, হ্যাঁ।
দৈনিক কত টাকা লেনদেন হয় আনুমানিক?
দৈনিক আনুমানিক 1,80,70,00,000 টাকাও পর্যন্ত লেনদেন হয়।
কতজন ব্যক্তি দৈনিক সেবা গ্রহণ করে এখানে?
সঠিক ঠিক নাই, কোনো কোনো দিন 150, 40 এভারেন্স এরকম আর কি লোকজন সেবা গ্রহণ করে।
এই সেবা গ্রহণ করতে আসে কি দুপুরের আগে বেশি আসে নাকি দুপুরের পর?
স্বাভাবিকভাবে যখন বিদ্যুৎ বিলের একটু চাপ থাকে তখন হচ্ছে দুপুরের আগ মুহূর্তে অনেক চাপ হয় ব্যাংকে। আবার মানে প্রত্যেক দিনেই দুপুর পরেই চাপটা বেশি হয়।
তার মানে এখান থেকে আপনারা বিদ্যুৎ বিলও গ্রহণ করে থাকেন।
জি।
এটা অনেক বড় একটা সেবা। আর আপনারা কি কি সেবা প্রদান করে থাকেন এই ব্যাংক থেকে?
আমাদের এই ব্যাংকে সাধারণত সেবা পাওয়া যায়, সেটা হচ্ছে ব্যাংকের যে গ্রাহকটা ব্যাংকের হিসাব খুললো সে নগদ জমা উত্তোলন করতে পারবে, ফান্ড ট্রান্সফার করতে পারবে, অন্য ব্যাংকেও ফান্ড ট্রান্সফার করা যায়। এখান থেকে এখানে এসে বিদ্যুৎ বিল দিতে পারবে, ডেবিট কার্ড আমরা দিয়ে থাকি, চেক বই দিয়ে থাকি, এগুলো সেবা এখান থেকে সে গ্রহণ করতে পারবে।
একজন অ্যাকাউন্ট হোল্ডার চাইলে কত টাকা উত্তোলন করতে পারবে একদিনে?
অ্যাকাউন্ট হোল্ডার একজন চাইলে যদি কারেন্ট অ্যাকাউন্ট হয় সেক্ষেত্রে 5 লক্ষ টাকা উত্তোলন করতে পারবে, আর যদি সেভিং অ্যাকাউন্ট হয় সেক্ষেত্রে 3 লক্ষ টাকা সে উত্তোলন করতে পারবে।
কত ধরনের অ্যাকাউন্ট খোলার আপনাদের এখানে ইয়ে আছে?
আমাদের এখানে প্রোডাক্ট আছে হচ্ছে 10টার মতো আর কি, প্রায়।
10 ধরনের অ্যাকাউন্ট খোলা যেতে পারে।
হ্যাঁ, 10-এর মতো, প্রায় 10 ধরনের অ্যাকাউন্ট আছে আর কি।
আচ্ছা, সাধারণত কোন ধরনের অ্যাকাউন্ট বেশি খুলে থাকেন মানে?
আমাদের এখানে ফার্মার, স্টুডেন্ট এই অ্যাকাউন্টগুলো বেশি হয়, সেভিং অ্যাকাউন্ট, কারেন্ট অ্যাকাউন্ট, এই চার অ্যাকাউন্টে বেশি হয়। আমাদের আরও সবচেয়ে ভালো অ্যাকাউন্টগুলো রয়েছে, যেগুলো হচ্ছে মোহর অ্যাকাউন্ট রয়েছে, তারপরে আপনার হচ্ছে হজ অ্যাকাউন্ট রয়েছে, এই অ্যাকাউন্টগুলো হয় অল্প একটু আর কি।
আচ্ছা, এই যে মোহরানা অ্যাকাউন্ট এবং হজ অ্যাকাউন্ট, এইটা যদি একটু বিস্তারিত বলতেন।
মোহর অ্যাকাউন্ট আর হজ অ্যাকাউন্ট অর্থ হচ্ছে, দেখা যায় আমাদের সমাজে এই মোহর দেওয়াটা হচ্ছে ফরজ। দেখতে দেখতে গেলে যে এই ফরজটা অনেকে আদায় করতে পারছে না, সেক্ষেত্রে দেখা যায় যে একবারে টাকাটা দিতে সামর্থ্যহীন হয়ে পড়ে যায়। সেক্ষেত্রে যদি কোনো ব্যক্তি তার ওয়াইফের নামে এরকম একটা অ্যাকাউন্ট খুলে রেখে যায় এবং সে প্রতি মাসে একটা ফিক্সড অ্যামাউন্ট 500 হতে পারে, 1000 হতে পারে, এরকম কোনো টাকা যদি সে জমা করতে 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 দেখা গেল যে ওনার মহারণার টাকাটা শোধ হয়ে গেল, তাহলে ফরজটাও আদা হয়ে গেল, মানে আর এই জন্যই এটা একটা গুরুত্বপূর্ণ একটা অ্যাকাউন্ট।
খুব সুন্দর অ্যাকাউন্ট। হজ অ্যাকাউন্টটা এইরকমই।
হজ অ্যাকাউন্টটা এরকম যে একবার আমার সামর্থ্য হচ্ছে না, আমি তো হজে যেতে পারছি না, দেখা গেল যে আমি যদি কিছু টাকা করে রেখে দিয়ে সঞ্চয় করে সেখান তার সাথে কিছু যুক্ত করে আমি কি করতে পারি, হজে যেতে পারি আর কি।
আচ্ছা, ব্যাংকের সবচেয়ে জটিল যে বিষয় আমার মনে হয় সেটা হচ্ছে অ্যাকাউন্ট খোলা। আসলে অ্যাকাউন্ট খোলার যে প্রক্রিয়া বা প্রসেস, এটা কি আসলেই জটিল নাকি খুব সহজেই অ্যাকাউন্ট খোলা সম্ভব?
না, আমাদের এখানে জটিল আমরা তো বুঝতে পারি না। জটিলতা হচ্ছে যে আমাদের এখানে একটা গ্রাহক যদি সে অ্যাকাউন্ট খুলতে আসে, হ্যাঁ, সে অ্যাকাউন্ট খুলতে আসলে তার প্রথমত আমরা কাগজ চাই হচ্ছে ওনার হচ্ছে এনআইডি কার্ডের ফটোকপি, ওনার হচ্ছে রঙিন 2 কপি ছবি পাসপোর্ট সাইজের, এবং হচ্ছে নমিনির ভোটার আইডি কার্ডের ফটোকপি 2 কপি ছবি, এবং উনি কি কাজ করে, পেশাটা ওনার কি, তার একটা ডকুমেন্টস দিলেই হবে।
কি কি কাগজপত্র আপনারা গ্রহণ করে থাকেন অ্যাকাউন্ট খুলতে? জি। আচ্ছা, ধরেন একজন ছাত্র কোনো পেশার লোকই না আর কি, বা ধরেন একজন রিক্সাওয়ালা, সে তাহলে কিভাবে অ্যাকাউন্টটা খুলবে?
তার জন্য আমাদের না, রিক্সাওয়ালা হলেও সে হচ্ছে আপনার যে কাজটা করে শ্রমিক বা সেখানে ওখানে আমাদের বিস্তারিত লিখে দিলেও হয়।
জি জি জি। মানে এটা দিতেই হবে এরকম বাধ্যবাধকতা নাই,
হ্যাঁ, না, তারপরে ওই যে চেয়ারম্যান বা মেম্বারের কাছ থেকে একটা ইয়ে নিয়ে আসতে হয় প্রত্যয়নপত্র।
প্রত্যয়নপত্র। আচ্ছা, যদি না আনে তাহলে কি অ্যাকাউন্ট খুলে দিবেন না আপনারা?
না, তাহলে আমরা হচ্ছে কার ওনার আগে খোঁজখবর নিয়ে যদি আমরা জানি যে চেনা জানা যদি হয় তাহলে আমরা খুলে দিই, আর না হলে যে উনি কী করে সঠিক তথ্যটা না পেলে তো আমরা সেই অ্যাকাউন্টটা খুলতে পারি না।
বুঝতে পেরেছি, ধন্যবাদ আপনাকে। আর কি কি কাজ বা কি কি পদক্ষেপ গ্রহণ করলে আরও অধিক সেবা দিতে পারবেন বলে আপনাদের মনে হয়?
আমাদের আলহামদুলিল্লাহ এখন অনেক ভালো চলতেছে এই 5ই আগস্টের পর থেকে।
জি।
আলহামদুলিল্লাহ কিছুদিন আগে একটু সমস্যার সম্মুখীন হচ্ছিল, এখনও মোটামুটি অনেকটাই সেরে উঠছে। যদি আমাদের এই যে একটু এখন একটু করে সার্ভারের সমস্যাটা দেখা দিচ্ছে, যদি এই সমস্যাটা কেটে ওঠা যায় আলহামদুলিল্লাহ অনেক ভালো, আমরা আরও ভালো সেবা দিতে পারবো মানুষদেরকে। আর 5ই আগস্টের পর থেকে ব্যাংক এখন অনেক আর কি এগিয়ে গেছে আর কি বলতে গেলে।
আচ্ছা, মানে এক সময় দেখা গেছিলো যে হচ্ছে যে পত্র পত্রিকায় ব্যাপকভাবে প্রথম আলো সহ অন্যান্য পত্রিকায় আসছিল আপনাদের ইসলামী ব্যাংক নিয়ে আলোচনা সমালোচনা, ফলে লোকজন মুখ ফিরিয়ে নিছিল। তো এই 5ই আগস্টের পর এখন কি ইসলামী ব্যাংকমুখী হচ্ছে কি জনগণ?
হ্যাঁ, অবশ্যই হচ্ছে। ইসলামি ব্যাংক একটা ইসলামী শরিয়া মোতাবেক পরিচালিত ব্যাংক। এই ব্যাংকে এই 5 তারিখের পর থেকে আমাদের ডিপোজিট যে পর্যন্ত এই পত্রিকা নিউজের কারণে যেটুকু আমাদের ঘাটতি ছিল, আমাদের 5 তারিখের পরে 3 মাসে 5,000 কোটি টাকা, 5,000 কোটি টাকা আমাদের ডিপোজিট বেড়েছে এবং হচ্ছে 10,000 কোটি টাকা রেমিটেন্স আমরা এই ইসলামী ব্যাংকের মাধ্যমে সংগ্রহ করেছি।
জি। অনেক বড় একটা। আচ্ছা, এই রেমিটেন্সের বিষয়ে কোনো আলাদা সুযোগ সুবিধা দিয়ে থাকে কি ইসলামী ব্যাংক?
না, আপাতত আগে দিচ্ছিল, এখন আপাতত ওটা আর নেই। এখন বাংলাদেশ ব্যাংক থেকে 2.5% হারে আমরা ওদেরকে সেবা দিয়ে যাচ্ছি।
মানে 1 লক্ষ টাকায় আপনারা 1,02,500 টাকা দিয়ে থাকেন।
2,500 টাকা। হ্যাঁ হ্যাঁ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। ইসলামী ব্যাংক এগিয়ে যাক এই প্রত্যাশায় শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।